নিরাপত্তা ঝুঁকির শঙ্কায় ফেব্রুয়ারিতে হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ ভারতের মাটিতে খেলতে চায় না বাংলাদেশ। রোববার ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির কাছে এমন চিঠি দিয়ে নিজেদের চাওয়াটা জানিয়ে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই ঘটনার পর থেকে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। বাংলাদেশের দাবি মেনে নিয়ে টাইগারদের ম্যাচ কি শ্রীলঙ্কায় নিয়ে যাবে আইসিসি, নাকি বাংলাদেশের প্রস্তাব নাকচ করে দেয়া হবে? এই প্রশ্নের উত্তর পেতে অপেক্ষা করতে হবে। রোববার বন্ধ ছিল আইসিসির সদর দপ্তর, তাই তো সোমবার বাংলাদেশের প্রস্তাব ভেবে দেখার কাজ শুরু করেছে সংস্থাটি। তবে বাংলাদেশ দলের সূচি পরিবর্তন করার কাজটা মোটেও সহজ হবে না, কারণ শুধু বাংলাদেশ নয়, গ্রুপে তাদের সঙ্গী চার দলের প্রত্যেককে অন্তত একটি করে ম্যাচ খেলতে হবে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কায় বাড়বে ম্যাচের সংখ্যা, হোটেল, প্লেনের টিকিট, ব্রডকাস্ট, অনেক প্রাসঙ্গিক বিষয় জড়িত থাকায় দ্রুত সিদ্ধান্ত নেওয়াটা কঠিন হবে আইসিসির জন্য। তবে বাংলাদেশের দাবি আইসিসি মানবে কিনা সেটা নিয়ে নিশ্চিত হতে পারছে না বিসিবি সংশ্লিষ্টরাও। তবে আইসিসি চাইলে বাংলাদেশের খেলা শ্রীলঙ্কায় নেওয়া সম্ভব বিশ্বাস করছে বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্টরা। ঠিক যেভাবে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় সরকারের আপত্তির কারণে ভারতের খেলা পাকিস্তান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল দুবাইতে।
অতীতে যেহেতু হয়েছে ওই রেফারেন্সই কিন্তু আমরা আইসিসি ইচ্ছা করলেই এই ভেন্যুটা চেঞ্জ করে বাংলাদেশকে অন্য ভেন্যুতে খেলাতে পারে। আইসিসি তো উপলব্ধি করছে যে এখানে বাংলাদেশের জন্য একটু রিস্কি, রিস্ক ফ্যাক্টর কাজ করে, সুতরাং বাংলাদেশ টিমকে সিকিউর করার জন্য তারা বিকল্প ভেন্যুতে খেলা দিতেই পারে।
আইসিসি বাংলাদেশকে ভারতে ম্যাচ খেলতে বললে কি হবে, এই বিষয়ে বিসিবি এখনই ভাবতে চায় না। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার সিদ্ধান্ত আসার পরেই তারা সরকারের সাথে আলোচনা করে নেবে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে খেলোয়াড়, কোচিং স্টাফ, সমর্থক সহ সংশ্লিষ্টদের সবার নিরাপত্তার কথা ভেবে বর্তমান পরিস্থিতিতে ভারত থেকে বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নেওয়াটাই শ্রেয় হবে বলছে ক্রিকেট সংশ্লিষ্টরা।
সরকার যদি সিকিউর মনে না করে সেই ক্ষেত্রে কিন্তু সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটাতে কিন্তু অটল থাকবে। আমাদের দেশ না খেলুক বা খেলা থেকে বিরত থাকুক এটা আমরা চাই না। আমরা চাই যে এটা যে একটা অন্য একটা যেটা বিকল্প ভেন্যু আছে সেখানে এই খেলাগুলি হোক।
নিরাপত্তা যদি না থাকে আপনি খেলবেন কেমনি? আমাদের তো দলের সবাইকে তো পাঠানো যায় না, একটা মানসিক ব্যাপার আছে। ক্রিকেট খেলায় তো আপনি যদি পুরোপুরি নিরাপত্তা আমরা না পাই আমাদের দল তো ওখানে গিয়ে খেলতে পারবে না। তো সুতরাং নিরাপত্তাটা সবার আগে।
হাসানুর রহমান, Jamuna sports, Dhaka.